সব সব সঙ্গে মিলে একটা ভালো ছবি তুল। হ্যাঁ, তুল তুল তুল। আমাদের দেখাচ্ছিস, তুই রেকর্ডিং কর।
পশ্চিম বর্ধমান আসানসোল বার্নপুর অন্য এক বসন্ত উৎসব আসানসোলের পৌর নিগমের অন্তর্গত আটানব্বই নম্বর ওয়ার্ড তথা হারামডি রাঙ্গাপাড়া আদিবাসী অঞ্চলে। আদিবাসীদের কথা অনুসারে এ হলো বসন্তের বাহা পরব। এই আদিবাসী গ্রামে দোল বা বসন্ত উৎসবে কোনো রঙের ব্যবহার হয় না, শুধু জল ব্যবহার হয়, কারণ তারা প্রকৃতির উপাদানে বিশ্বাসী। বাজারজাত রং সবই তো কেমিক্যালভাবে প্রস্তুত, তাই তারা শালপলাশের ফুল ও প্রকৃতি দত্ত জলেই ভরসা রাখেন। তবে আজকের এই বসন্ত উৎসব তথা বাহা পরবে আদিবাসীরা তাদের পারিবারিক সম্মান অক্ষুণ্ণ রেখেই এই উৎসবে মেতে ওঠে। মূলত যারা পারস্পরিক ইয়ার্কি ও আনন্দের সম্পর্কে অবস্থান করেন তারাই পরস্পরকে রঞ্জিত করেন। একই সাথে এদিন আদিবাসী সমাজে নৃত্য, গীত ও খাওয়া দাওয়ার আয়োজন থাকে উৎসবমুখর পরিবেশে। Bureau report, Asansol express.
দেখুন, আজকে যে রঙের যে প্রচলনটা আছে সেটা তো একটা একদিন আবিষ্কার হয়েছে, কিন্তু যে সময় আমাদের বাহা উৎসবটা হয়েছিল, মানে আরম্ভ হয়েছিল, সেই সময় কিন্তু প্রাকৃতিক এইসব ছিল না। প্রাকৃতির মধ্যে এই ভারতবর্ষের যে আদি মানে বৃক্ষ শাল মহুয়া, সে শাল মহুয়া গাছের গুঁড়িতে আমরা এটা পুজো করি। সা মানে গাছে মানে জল দিয়ে পুজো করি। আর যে ফুল জাহের থান, ওটাকে জাহের থান বলে, এটা আমাদের সাধারণত আমাদের জঙ্গলের মধ্যে থাকে, যেখানে আমরা অন্য সময়ে ওখান থেকে বিভিন্ন জিনিস সংগ্রহ করি, পাতা, ফুল, ফল, কিন্তু সময়ে আবার সেখানে আমরা পুজো করি। সেটা আমাদের সেই জন্য এখানে ওই নির্দিষ্ট কোনো জায়গা আমাদের নেই জাহের থানের জন্য। আদিকালের কথা বলছি, এখন বিভিন্ন জায়গায় জাহের থান গ্রামে গ্রামে হয়েছে, সরকার ঘিরেও দিচ্ছে, কিন্তু এবং সেই জন্য আমরা তৎকালীন থেকে যেটা আমাদের ট্রেডিশন চলে আসছে যে আমরা এই বাহাটা জল দিয়ে একে অপরকে যারা সম্পর্ক, যেটা হাস্য সম্পর্ক যার যার সাথে থাকে, সেই সম্পর্কিত ব্যক্তিকে আমরা মানে জল দিয়ে খেলা করি। আমাদের খাদ।
কারণ আমরা প্রাকৃতিক পুজো, তার জন্য আমরা গাছপালাকে মানে শাল পাতা শাল পাতা এই মানে এইগুলো পুজো করি। কারণ রঙের মধ্যে অনেক কেমিক্যাল বসানো থাকে, যার জন্য আমাদের শরীরে অনেক কিছু প্রবলেম হতে পারে। তার জন্য আমরা বেশিরভাগ জল দিয়েই খেলা করি আর জল দিয়েই হোলিটা মানাই আমরা।
তোমরা সারাদিনটা কিভাবে পালন করো?
কালকে আমাদের পুজো হয়েছে আর আজকে আমাদের মানে বাহাবাসকি বলে, তো আজকেই আমরা জল দিয়ে খেলা করি।
নাচ গান
হ্যাঁ, নাচ গান কালকেও হয়েছে আমাদের, আর আজকেও নাচ গান করছে।
দেখা যাচ্ছে তোমরা বড়দেরকে জল দিচ্ছ এবং বড়রা সবাই।
আমরা সবাইকে জল দিই না, যারা আমাদের সম্পর্ক কোনো কিছু মানে দাদু বা পিসা বাবা বা জামাইবাবু, এনাদেরকেই আমরা জল দিই। না হলে সবাইকে যে দিদি দাদা এনাদেরকে আমরা দিই না।
কি নাম তোমার?
শিবানী।
সব সঙ্গে মিলে একটা ভালো ছবি তুল। হ্যাঁ, তুল তুল তুল।
আমাদের দেখাচ্ছিস।
দাঁড়া, সামনে যাস না।